Panvision TV presents.
রোজ সকালে ছোট্ট শিশু কায়দা কোরআন বুকে, মসজিদের ওই আঙিনাতে ছুটত কি যে সুখে। রোজ সকালে ছোট্ট শিশু কায়দা কোরআন বুকে, মসজিদের ওই আঙিনাতে ছুটত কি যে সুখে। পড়তো ওরা খোদার কালাম, করতো যে হইচই, কোরআন শেখার সেই আয়োজন আজকে গেল কই। রোজ সকালে ছোট্ট শিশু কায়দা কোরআন বুকে, মসজিদের ওই আঙিনাতে ছুটত কি যে সুখে। রোজ সকালে ছোট্ট শিশু কায়দা কোরআন বুকে, মসজিদের ওই আঙিনাতে ছুটত কি যে সুখে। পড়তো ওরা আলিফ বাতা, শিখতো নামাজ রোজা, শিখতো ওরা সালাম কালাম পুণ্য পাপের বোঝা। পড়তো ওরা আলিফ বাতা, শিখতো নামাজ রোজা, শিখতো ওরা সালাম কালাম পুণ্য পাপের বোঝা। দিনটা শুরু করতো ওরা, দিনটা শুরু করতো ওরা রবের দয়ালই। কোরআন শেখার সেই আয়োজন আজকে গেল কই। রোজ সকালে ছোট্ট শিশু কায়দা কোরআন বুকে, মসজিদের ওই আঙিনাতে ছুটত কি যে সুখে। আজকে মোদের সেই শিশুরা মক্তবে আর নেই, কোরআন তোলে যত্ন করে গানের স্কুলে দেই। আজকে মোদের সেই শিশুরা মক্তবে আর নেই, কোরআন তোলে যত্ন করে গানের স্কুলে দেই। রং তুলি দেই শিল্পী হবে, রং তুলি দেই শিল্পী হবে, স্বপ্নে বিভোর হই। কোরআন শেখার সেই আয়োজন আজকে গেল কই। রোজ সকালে ছোট্ট শিশু কায়দা কোরআন বুকে, মসজিদের ওই আঙিনাতে ছুটত কি যে সুখে। রোজ সকালে ছোট্ট শিশু কায়দা কোরআন বুকে, মসজিদের ওই আঙিনাতে ছুটত কি যে সুখে। পড়তো ওরা খোদার কালাম, করতো যে হইচই, কোরআন শেখার সেই আয়োজন আজকে গেল কই।
রোজ সকালে ছোট্ট শিশু কায়দা কোরআন বুকে, মসজিদের ওই আঙিনাতে ছুটত কি যে সুখে। রোজ সকালে ছোট্ট শিশু কায়দা কোরআন বুকে, মসজিদের ওই আঙিনাতে ছুটত কি যে সুখে।